আজ থেকেই বাংলার 12 লক্ষ যোগ্য পরিবারের অ্যাকাউন্টে বাংলার বাড়ি প্রকল্পের টাকা পাঠানোর কাজ কিন্তু শুরু করলো রাজ্য সরকার। আজকেই অর্থাৎ আজ মঙ্গলবার নবান্ন সভাঘর থেকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার বাড়ি প্রকল্পের টাকা পাঠানোর যে সূচনা তা কিন্তু শুরু করে দিল। তো বিস্তারিত জেনে নিচ্ছি আজকের ভিডিওতে কবে আপনাদের অ্যাকাউন্টে টাকা আসতে চলেছে, এর পাশাপাশি কত টাকা এবং বাংলার বাড়ি প্রকল্পের জন্য কত টাকা বরাদ্দ করলো রাজ্য সরকার, বিস্তারিত জেনে নেব আজকের ভিডিওতে। খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আজ থেকে কিন্তু টাকা পাঠানো শুরু হলো, আপনিও কিন্তু পেতে চলেছেন বাংলার বাড়ি প্রকল্পের আওতায় 60,000 টাকা। এবং আপনি যদি এখনো পর্যন্ত ভিডিওতে লাইক না দেন অবশ্যই ভিডিওতে লাইক দেওয়ার পাশাপাশি সাবস্ক্রাইব করে পাশে ক্লিক করে নোটিফিকেশন অল করে রাখবেন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। এর পাশাপাশি আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে আপনি আপনার জেলার নাম জানিয়ে দেবেন। তো বাংলার বাড়ি প্রকল্পের টাকা পাঠানোর কাজ কিন্তু আজ থেকে শুরু হয়েছে এবং তার 24 ঘন্টা আগে থেকে প্রত্যেক জেলায় কিন্তু বরাদ্দ পাঠিয়ে দেওয়া হয়েছে। কোন জেলায় কত টাকা করে পাচ্ছে, এর পাশাপাশি কতজন যোগ্য ব্যক্তি রয়েছে, সেই হিসেবে যত টাকা প্রয়োজন তা কিন্তু রাজ্য সরকার পাঠিয়ে দিয়েছে। আমরা প্রত্যেকে জানি কেন্দ্র সরকার কিন্তু টাকা দিতে চেয়েছিল, এরপর কিন্তু টাকা দেয়নি, এক কথা বঞ্চিত করা হয়েছে বাংলাকে। এর জন্য রাজ্য সরকার নিজেদের কোষাগার থেকে কিন্তু বাংলার বাড়ি প্রকল্পের টাকা দিতে চলেছে। আর এই বাংলার বাড়ি প্রকল্পের আওতায় মোট 12 লক্ষ যোগ্য পরিবার প্রথম কিস্তি 60,000 টাকা পেতে চলেছে। এর পাশাপাশি কিন্তু রাজ্য সরকারের প্রথম দফায় যে খরচ হচ্ছে 7,200 কোটি টাকা, 7,200 কোটি টাকা কিন্তু প্রথম ধাপে কিন্তু খরচ হচ্ছে বাংলার বাড়ি প্রকল্পের আওতায় এবং যার শুভ আরম্ভ আজ থেকে শুরু হয়ে গেল। আজ থেকে আপনাদের অ্যাকাউন্টে ধাপে ধাপে প্রথম কিস্তির টাকা যে রয়েছে তা চলে আসবে। তো আপনাদের বাড়িতে যখন ভেরিফিকেশন হয়েছে, আপনি যে অ্যাকাউন্ট নাম্বার দিয়েছিলেন সেই আধিকারিকদের যে অ্যাকাউন্ট নাম্বার আপনাদের এন্ট্রি করা হয়েছে সেই অ্যাকাউন্টে আপনাদের কিন্তু বাংলার বাড়ি প্রকল্পের প্রথম কিস্তি 60,000 টাকা চলে আসবে। তো আপনারা অ্যাকাউন্ট চেক করে দেখে নেবেন, যদি টাকা না আসে আজকে তো আপনি আগামীকাল চেক করবেন। তো আপনারা এইভাবে 2 থেকে 3 দিন পর চেক করে দেখে নেবেন, টাকা আপনার অ্যাকাউন্টে কিন্তু চলে আসবে। এরপরও যদি আপনাদের এক সপ্তাহ 10 দিন পরও টাকা না আসে তো ব্যাংকে গিয়ে আপনারা অবশ্যই আপনার অ্যাকাউন্টে চেক করে দেখে নেবেন যে কোনো সমস্যা রয়েছে কিনা, আপনার টাকা কি পেন্ডিংয়ে রয়েছে কিনা, নাকি কেওয়াইসি সমস্যা রয়েছে, সেটি আপনারা সমাধান করে নেবেন ব্যাংক থেকে। তাহলে আপনারা কিন্তু খুব সহজে টাকাটি তুলতে পারবেন। এবং বাংলার বাড়ি প্রকল্পের টাকা আজ থেকে যেহেতু পাঠানো শুরু হয়েছে, তাই ধাপে ধাপে প্রত্যেকের অ্যাকাউন্টে কিন্তু টাকা চলে আসবে, চিন্তার কোনো রকম কারণ নেই। এবং আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে আপনি আপনার জেলার নাম জানিয়ে দেবেন এবং আপনাদের অ্যাকাউন্টে টাকা এসেছে কিনা সেটাও আপনার কমেন্টে জানিয়ে দেবেন। তো বাংলার বাড়ি প্রকল্পের টাকা কিন্তু আজ থেকে পাঠানো শুরু হলো, তো আপনারা কিন্তু খুব তাড়াতাড়ি আপনার অ্যাকাউন্টে টাকা পেতে চলেছে। এই টাকা দিয়ে আপনাদের কিন্তু বাড়ি তৈরির কাজ শুরু করতে হবে। এরপর যতদূর পর্যন্ত এক কথায় হবে, আবারও কিন্তু জিও ট্যাগ হবে, ফটো তোলা হবে যে জায়গায় আপনি বাড়িটা তৈরি করলেন। এরপর আপনাদের কিন্তু পরবর্তী ধাপ আবারও অ্যাকাউন্টে চলে আসবে 60,000 টাকা। তো এইভাবে কিন্তু রাজ্য সরকার আপনাদেরকে বাড়ি তৈরি করার জন্য বাংলার বাড়ি প্রকল্প থেকে 1,20,000 টাকা দিতে চলেছে এবং এইটা কিন্তু সম্পূর্ণ রাজ্য সরকার নিজেদের কোষাগার থেকে দিচ্ছে এবং কেন্দ্র সরকার কিন্তু কোনো রকম এখানে এক পয়সাও কিন্তু দিচ্ছে না, যা রাজ্য সরকার জানিয়ে দিয়েছে। এর পাশাপাশি আপনি লিস্টে কীভাবে নাম দেখবেন এ নিয়ে আপনারা কিন্তু আপনাদের জানিয়ে দিয়েছে লিঙ্কটি, আপনার ভিডিও টাইটেলে ক্লিক করুন, ডিসক্রিপশনটি খুলে যাবে, সেখানে আপনারা লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা আরও বিষয়টি কিন্তু জানতে পারবেন কোন জেলায় কত টাকা বরাদ্দ করা হয়েছে, এর পাশাপাশি এভরিথিং বিষয়গুলো। তো এই ছিল আজকের আপডেট। টাকা কিন্তু পাঠানো শুরু হলো এবং ভিডিওটি অবশ্যই আপনারা বেশি বেশি শেয়ার করে প্রত্যেকে জানিয়ে দেবেন। প্রত্যেক ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী যখনই আরও আপডেট চলে আসবে আমি আপনাদের জানিয়ে দেবো। এই জন্য আপনার প্রতিনিয়ত চ্যানেলটি ফলো করবেন, সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশন অল করে রাখবেন যাতে ভিডিওগুলো মিস না করে থাকেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।